সম্পর্কে নাম থাকা জরুরি নয়, সম্পর্কে টান থাকা জরুরি। ভালো সময়ে পুরো পৃথিবী পাশে এসে দাঁড়ায়, আর খারাপ সময়ে নিজের ছায়াও সাথে থাকে না। ভালোবাসি, কাউকে বোঝাতে পারি না, কষ্ট পাই, কাউকে কষ্ট দিতে চাই না। রেগে যাই কিন্তু রেগে থাকতে পারি না, সব কিছু ভুলবো ভেবেও ভুলে থাকতে পারি না। এটাই আমি, এটাই আমার স্বভাব। যে ফুলটা আমাদের সবচেয়ে প্রিয় সেটাকেই আমরা গাছ থেকে ছিঁড়ে নিয়ে সবশেষে নষ্ট করে ফেলে দিই। যে যায় সে কি কখনো ফিরে? যে চলে যায় সে কখনো ফেরার জন্য চলে যায় না। সম্পর্কের সমস্যার সমাধান খোঁজা উচিত, কিন্তু তার আগেই অনেক মানুষ হারিয়ে যায় আপন স্বার্থে। ভাগ্য বড়ই অদ্ভুত জিনিস, কাউকে দেয়, কারো কাছ থেকে কেড়ে নেয়। স্বার্থ আর টাকা এই দুইটা জিনিস মানুষকে অন্ধ বানিয়ে দেয়। যে মানুষটা আপনার অনুপস্থিতিতে শূন্যতা অনুভব করে না, সে মানুষটা আপনার জীবনে থাকা না থাকা একই কথা। অনেক চেনা মানুষের অচেনা রূপ দেখলাম। খারাপ সময় একদিন ঠিকই শেষ হবে, কিন্তু বহুরূপী মানুষগুলোর ব্যবহার মনে গেঁথে থাকবে আজীবন। মনের অশান্তি সবচেয়ে বড় অশান্তি, কাউকে বোঝানো যায় না, বললেও অশান্তি কমে না। শৈশবটাই ভালো ছিল, কষ্ট পেলে চিৎকার করে কাঁদতে পারতাম। আর বড় হওয়ার পর কষ্টে বুকটা ফেটে গেলেও চোখে পানি আসে না। কিছু গল্প শেষ হয়ে যাওয়াই ভালো। ভালোবাসা না থাকলে সম্পর্ক বয়ে বেড়ানোর কোনো মানে হয় না। বিদায় জানান, নতুন বসন্তকে স্বাগত জানানোর জন্য নিজেকে তৈরি রাখুন। স্বামী গরিব হওয়া ভালো, কারণ তারা অর্থের অভাব ভালোবাসা দিয়ে পুষিয়ে দেওয়ার চেষ্টা করে। যতই বড় হচ্ছি আনন্দগুলো ততই দূরে চলে যাচ্ছে। দিনের শুরুতে মনে হয় জীবনে অর্থের প্রয়োজন সবচেয়ে বেশি, কিন্তু দিন শেষে মনে হয় জীবনে অর্থের প্রয়োজন নয়, শান্তির প্রয়োজন সবচেয়ে বেশি। আমি ভালো নেই, এটা যদি তোমাকে বলে বোঝাতে হয় তাহলে তুমি কিসের প্রিয় মানুষ? কাউকে ভালোবাসলে তাকে না দেখে থাকা যায়, ঝগড়া না করে থাকা যায়, কথা না বলে থাকা যায়, কিন্তু তাকে না ভেবে থাকা যায় না। কখনো কখনো মানুষকে ক্ষমা করা অসম্ভব হতে পারে, তারপরও অসম্ভবকে সম্ভব করুন। সীমাবদ্ধতাকে অতিক্রম করুন, নিজের রাগকে জয় করুন, ক্ষমা করতে শিখুন। ক্ষমাই আসল শান্তি। যে আপনাকে পাত্তা দিবে না, আপনিও তাকে পাত্তা দিবেন না, সে যত বড় যত বিখ্যাত হোক না কেন। মনে রাখবেন, আপনার পৃথিবীতে আপনিই রাজা। যে আপনাকে আপন ভাববে, আপনিও তাকে আপন করে রাখবেন।